তোমাদের ছেলেদের এত দেমাগ আসে কোত্থেকে? হ্যাঁ,
ছেলেদের দেমাগ তুমি দেখছো কোথায়? ছেলেদের তেজ হচ্ছে কাঁচা মরিচের মতো।
হুম, কাঁচামরিচের মতো না? তোমাদের ওই তেজ মেয়েদের সামনে খাটবে না। আমরা মেয়েরা না ওই কাঁচামরিচটারে আচার বানায় খেয়ে ফেলি।
কোথায় রাখলাম? মানিব্যাগ থেকে নিয়ে তো পকেটে রাখলাম এটিএম কার্ডটা।
তোমার এটিএম কার্ড খোঁজো?
হ্যাঁ, এটিএম কার্ড খুঁজছি তো।
এই যে আমার কাছে।
দেখো,
আজকে তোমার অ্যাকাউন্ট একেবারে ফাঁকা করে দিব শপিং করে।
একদম ফাঁকা করে দিবে?
হ্যাঁ।
তুমি কি পিন জানো?
হ্যাঁ জানি তো, Four five four nine.
বলো তো। হয়নি।
হয়নি মানে? ঠিকই তো বললাম।
Two one two one.
এখন তো পারবো। কেমন দিলাম?
ভাবি থাক, আর কান্না করেন না, দেখেন মানুষ তো চিরদিন বেঁচে থাকে না।
অরুণ ভাই, আপনার ভাই মারা গেছে তাতে কোনো দুঃখ নাই, কিন্তু মরার আগে ফোনের পাসওয়ার্ডটা তো দিয়ে যেতে পারতো।
একটা মানুষ মারা গেছে, তারে নিয়ে আর ঘাটাঘাটি করেন না, তার আত্মা কষ্ট পাবে।
অরুণ ভাই, এখন তো আমি মরেও শান্তি পাবো না। আমার জানার ইচ্ছা ছিল টুম্পা ভাবির সাথে আসলে ওর কি সম্পর্ক ছিল।
ডাক্তার, অপারেশন আমি করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলেন?
যে কয়দিন অ্যাডমিট থাকবো সেই কয়দিন সুন্দর একটা নার্স রাখতে হবে।
এই বুড়ো বয়সে আপনি লুচ্চামি করতেছেন, আপনার লজ্জা করে না?
আপনি ভুল বুঝতেছেন, আমার বদমাইশ একটা ছেলে আছে, সুন্দর নার্স থাকলে তার বাহানায় আমার দুই বেলা দেখতে আসবে। এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব?
Hello
Hello, good morning sir, আপনি কি অরুণ সাহেব বলছেন?
জি ম্যাডাম, আমি অরুণ সাহেব বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
স্যার, আমি ব্যাংক থেকে বলছি, আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা, আমরা খুব ভয়ের ভিতরে আছি।
আরে ম্যাডাম, আপনারা যদি ভয় পান তাহলে আমরা টাকা কোথায় রাখবো?
অরুণ সাহেব, আপনার অ্যাকাউন্টে যেই পরিমাণ টাকা, আমাদের আতঙ্কের ভিতর রাখছেন কেন? আপনি তো ঘরে জর্দার কৌটার ভিতরেও রাখতে পারেন।
এই টুম্পা, কি হয়েছে? মন খারাপ কেন? কেউ কিছু বলছে নাকি?
এই গরমে এত কষ্ট করে কাজ করি, আর তোমার মা আমারে উল্টা পুল্টা কথা বলে।
শোনো, বেজ্জতি আর গরম কখনো গায়ে মাখাবা না, যত গায়ে মাখাবা তত বেশি লাগবে। অতএব টেনশন দিবা নিবা না।
দারুণ আইডিয়া দিছো, আজকের থেকে তোর মারে এমন টেনশন দিব হিট স্ট্রোক করে মারা যাবে।
হ্যাঁ, আমি চলে গেলাম, আসতে রাত হবে।
শুনো, রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো।
আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্তায় করতো, তোমরা করতে পারো না?
আমরাও কুটি, নানি দাদিরা মশলা কুটতো আর আমরা স্বামীরে কুটি।
এক্সকিউজ মি, এই জুতো কোথায় পাওয়া যাবে বলতে পারেন?
তার আগে বলেন, ফ্রিতে নেবেন নাকি পয়সা দিয়ে নেবেন?
মানে কি বুঝলাম না।
যদি পয়সা দিয়ে নিতে চান তাহলে সোজা মার্কেটে চলে যান।
আর যদি ফ্রিতে নিতে চাই?
তাহলে বিয়ে করে ফেলেন।
ভাবি, আপনার বোনকে পাঁচ মাস ধরে ভালোবাসি, প্লিজ আমাদের বিয়েটা দিয়ে দেন।
আয়নায় চেহারা দেখছোস? আমার বোন রে আইছে বিয়ে করতে, আর আমার বোন যে তোরে ভালোবাসে তার কোনো প্রমাণ আছে?
তাইলে আর চার মাস অপেক্ষা করেন, নয় মাস পর প্রমাণ চলে আসবে।
অরুণ ভাই, গাড়ি রাস্তায় সাবধানে চালায়েন, সব জায়গায় শুধু অ্যাক্সিডেন্ট হয়।
তা তো না হয় সাবধানে চালাবো, কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট করলেন কি করে?
আর ভাই বললেন না, একটা গাড়ি আমার উপর দিয়ে উঠাই দিছে, ডাক্তার বলছে এক মাসের আগে সুস্থ হব না।
আপনার তো কপাল ভালো গাড়ির নিচে পড়ছেন, আমার নিচে পড়লে নয় মাসেও সুস্থ হইতেন না। ডাক্তার, বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি, ডেলিভারি কি হয়ে গেছে?
হ্যাঁ অরুণ সাহেব, আধা ঘন্টা আগেই ডেলিভারি হয়ে গেছে, আপনার ছেলে হইছে।
আচ্ছা ডাক্তার, একটা জিনিস আমার মাথায় খেলে না, বাচ্চারা ডেলিভারি হওয়ার সাথে সাথে কান্না করে কেন?
ধরেন আপনি কারো বাসায় নয় মাস ফ্রিতে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, থাকতেছেন, হঠাৎ করে যদি আপনাকে লাথি মেরে বের করে দেয়, তখন আপনি কি করবেন?
এই শোনো, তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো?
আমি আমার বোনকে আদর করে জান বলে ডাকি।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তুমি আমারে কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, আমি তোমার জন্য জান।
এই কি হয়েছে তোমার হাতে? অ্যাক্সিডেন্ট করছো নাকি?
কুত্তায় কামড়াইছে, তাড়াতাড়ি চলো ইনজেকশন দিতে যাবো।
বিয়ের আগে তো আমারও কুত্তায় কামড়াইছে, কই আমি তো ইনজেকশন দেইনি, আমার তো কিছু হয়নি।
আমি তোমারে বিশ্বাস করি না, দাঁড়াও তোমার মার কাছে শুনে দেখি। হ্যালো আম্মাজান, আপনার মেয়েরে নাকি বিয়ের আগে কুত্তায় কামড়াইছে, তার কিছু হয় নাই?
না জামাই, ওর কিছু হয় নাই, শুধু কুত্তাটা মারা গেছে।
সকাল থেকে পাশের বাড়ির ভাবি তোমারে ফোন দিচ্ছে, ফোন রিসিভ করো না কেন?
ভাবি কেন আমারে খুঁজবে, মনে হয় তোমারে খুঁজতেছে, রিসিভ করে কথা বলো তো।
লাউডে দিয়ে আমি রিসিভ করতেছি, তুমি কথা বলো।
হ্যালো
অরুণ ভাই, কি কম্বল এনে দিছেন? কম্বল দিয়ে আপনি বের হয়ে গেলে কম্বল ঠান্ডা হয়ে যায়।